সামনেই কিন্তু চলে আসছে রমজান। অনেক সময় দেখা যায় আমরা নাস্তা বানাতে গেলে এই শিটগুলো হাতের কাছে অ্যাভেলেবেল থাকে না। চাইলে কিন্তু এভাবে বাসায় নরম তুলতুলে এই শিটগুলো আপনি বানিয়ে যখন তখন নাস্তা বানিয়ে নিতে পারেন। এই রমজানে ঝামেলাবিহীন কিভাবে এই শিটগুলো বানিয়ে আপনি নাস্তা বানাতে পারেন, আজকে সেই tips অ্যান্ড ট্রিক্সের সাথে রেসিপিটা শেয়ার করব। আর কিভাবে এই শিটগুলো দিয়ে আপনারা সমোসা অথবা স্প্রিং রোল বানাবেন সেটাও দেখিয়ে দিব একই ভিডিওতে। আর এগুলা এক মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেই tips ও কিন্তু এই ভিডিওতেই থাকবে। সো কথা না বাড়িয়ে চলুন রেসিপি শুরু করি। আজকে আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের এই শিটগুলো আমি কিন্তু খুবই কম পরিমাণে তৈরি করব, এই কারণে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করে নিতে পারেন। যদি আপনারা বেশি পরিমাণে করতে চান তাহলে কিন্তু ময়দার পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু একটু করে নর্মাল পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। আমরা অন্যান্য ডোটা যেরকম একটু শক্ত টাইপের করে থাকি ঠিক এরকম কিন্তু হবে না, একটু নরম টাইপের এই ডোটা হয়ে থাকবে। এখন এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম, যাতে করে আমরা এটা রেস্টে রাখলে উপরটা ড্রাই না হয়ে যায়। খুবই ভালো করে তেলটাকে কিন্তু এই ডোটার সাথে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, কথা বলতে বলতে মিক্স করা হয়ে গেছে। এখন কতটা সুন্দর লাগতেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। ঢাকনা দিয়ে ঢেকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য অবশ্যই রেস্টে রাখবো, এটা কিন্তু স্কিপ করা যাবে না। এটা রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই সফট আর মোলায়েম হয়ে যাবে, নিশ্চয়ই খেয়াল করেছেন। ঠিক এরকম হলেই বুঝবেন আপনার ডোটা পারফেক্ট আছে। এখন এখান থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিব, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। আমি খুব বেশি ছোট অথবা খুব বেশি বড় করব না, মাঝারি সাইজের এই লেচিগুলো কেটে নিচ্ছি। এভাবেই আমি বাকি সবগুলোও তৈরি করে নিব। এই যে দেখুন, এখানে মোট আমার ছয়টা লেচি হয়েছে। আপনারা ছোট বড় করে নিলে কম বেশি হয়ে যাবে। আচ্ছা, এখন একটু স্মুথ করে বল বানিয়ে নিলাম, একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিলাম। এখন আবারও এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে উপরটা ব্রাশ করে দিচ্ছি, কারণ আবারও আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, উপরটা যেন ড্রাই না হয়ে যায় তার কারণেই কিন্তু আবারও আমি তেল দিয়ে দিলাম। সমোসার শিটগুলা পারফেক্টলি করার জন্য অবশ্যই এভাবে ধাপে ধাপে আপনাকে রেস্টে ডোটাকে রাখতে হবে। যদি একবারেই আপনি ডোটা গুলিয়ে তারপর শিটগুলো তৈরি করতে যান তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসবে না। দশ মিনিট পর দেখাচ্ছি যে দেখুন কতটা সফট হয়ে গেছে, মাশাআল্লাহ। এখন হাত দিয়ে প্রেস করে যতটা সম্ভব এটাকে একটু গোল করে নিতে হবে।
গোল করা হয়ে গেলে একটা ব্রাশের সাহায্যে এখানে আমরা তেল ব্রাশ করে দিব, কারণ এটাকে আমি একটু বেলে নিব যাতে করে ময়দার প্রয়োজন না পড়ে, এ কারণে কিন্তু তেলটাকে ইউজ করেছি। এ পর্যায়ে কিন্তু ময়দা ইউজ করলে চলবে না। একে একে সবগুলাই কিন্তু আমি একই সাইজের করে করে নিলাম। এখন একটু তেল নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, কারণ এখন আমরা এগুলোকে তেল ব্রাশ করব। প্রথমেই একটা রুটিকে আমি তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করা হয়ে গেলে উপরে দিয়ে দিব ময়দা। শুকনো ময়দা ছিটিয়ে দিবেন। ছিটানো হয়ে গেলে উপরে আরেকটা রুটি দিয়ে দিবেন। এই তেল আর ময়দা দেওয়ার কারণে কিন্তু আমরা পরবর্তীতে যখন এগুলা বেক করব নিজে নিজেই দেখবেন ছুটে আলাদা হয়ে যাবে, একসাথে আর লেগে থাকবে না। এখন আবারও তেল দিয়ে দিচ্ছি, তারপর আবারও ময়দা দিয়ে দেবো। একে একে এভাবে কিন্তু সবগুলাই আমি একটার উপর একটা দিয়ে দিব। আপনারা চাইলে দুইটা দুইটা করেও করতে পারেন অথবা তিনটা করেও করতে পারেন। আমি আর ঝামেলা করলাম না, আমি সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি। এটা আমার লাস্ট পার্ট। লাস্ট পার্ট দেওয়ার পর উপরে আর তেল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। সামান্য একটু ময়দা ছিটিয়ে এটাকে আমি বেলে নিব। অবশ্যই একটু চেপে যতটা সম্ভব এটাকে একটু ছড়িয়ে নেবেন। এখন আমি ওপরটাতে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার কারণে কিন্তু খুব ইজিলি এগুলাকে বেলে নেওয়া যাবে। উল্টে পাল্টে সব সাইডে আমি ময়দা লাগিয়ে নিচ্ছি। একটু সাবধানতা অবলম্বন করে কেয়ারফুলি এগুলা ময়দা লাগিয়ে নেবেন, না হয় কিন্তু এগুলা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আলতো হাতে সাইড ও সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি এই রুটিটাকে বেলে নিতে হবে। এক সাইড থেকে বেললে কিন্তু হবে না। তারপর আবারও উল্টে অপর সাইড থেকেও কিন্তু এভাবেই বেলে নেবেন। আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই খুব বেশি দেখাতে পারলাম না, কিন্তু মুখে বলে দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন। যে দেখুন আমার কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে আমি এটাকে ছেঁকে নিব। খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে এটাকে কিন্তু অনেকক্ষণ যাবত ছেঁকা যাবে না, তাহলে কিন্তু এটা রুটি হয়ে যাবে। এই সমোসার শিটগুলো বানানোর সময় অনেক সময় দেখবেন আপনার যতটুক প্যান, প্যান থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়, যার কারণে সাইড ও সাইড সমান করে কুক হতে পারে না। তাই কিন্তু একটু নেড়ে চেড়ে সাইড ও সাইড থেকে ভালো করে কুক করে নেবেন, এতে করে কিন্তু পারফেক্টলি এগুলা ছুটে ছুটে আসবে। এই যে দেখুন অলরেডি কিন্তু আমার লেয়ারগুলো ছুটে ছুটে যাচ্ছে। এই যে দেখুন মাশাআল্লাহ। এখন আবার উল্টে দিচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে, নিজে নিজেই কিন্তু এগুলা খুলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন গরম থাকা অবস্থায় কিন্তু এগুলাকে আপনার একটা থেকে একটা ছুটিয়ে নিতে হবে।
ইমোশনালের ঠেলায় কিন্তু খুব বেশি জলদি বা তাড়াতাড়ি টানলে হবে না, এটা কিন্তু আলতো হাতে আস্তে আস্তে করে টানতে হবে। এই যে দেখুন আমার এই জায়গাটার মধ্যে টান বেশি পড়ে গিয়েছিল, যার কারণে এটা ছিঁড়ে গিয়েছে। আচ্ছা, উপরটা কিন্তু ছ্যাঁকার কারণে একটু ড্রাই মনে হতে পারে, আর নিচের সবগুলাই কিন্তু নরম তুলতুলে এরকম পাতলা পাতলা হবে। এই যে দেখুন আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে আর কতটা সফট হয়েছে, আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন, আমার আর বলার কিছুই নেই। আশা করি আজকের পর থেকে শীট বানানো নিয়ে আপনাদের মনে আর কোনো আশঙ্কা থাকার কথা না। এই রেসিপিটা খুব মনোযোগ সহকারে দেখলে কিন্তু এরপর থেকে শীট কিন্তু আপনি আর দোকান থেকে কখনোই কিনে খাবেন না। আরেকটা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ আমার সবগুলোই কিন্তু খুবই সুন্দর আর পাতলা পাতলা হয়েছে, কোনোটা কিন্তু ফেটে যায় নাই বা ড্রাই হয়ে যায় নাই। আলতো হাতে আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, আমি একটু বটে আপনাদেরকে দেখাবো এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর এভাবে বটার কারণে কিন্তু এটা ফেটে যায় নাই, নিশ্চয়ই খেয়াল করেছেন। তার মানে বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে আর সুপার সফট হয়েছে। এইভাবে বাসায় শীট বানালে যখন ইচ্ছা তখনই বানিয়ে নিতে পারবেন, আর যত ইচ্ছা তত পাতলা করে নিতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, ছোটোগুলা একটা ভাগে ভাগ করে নিয়েছি আর বড়গুলা এক সাইডে রেখেছি। এখন ছোটোগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, বড়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে কেটে নেবেন। অবশ্যই কাটার আগে কোনো স্কেল অথবা সোজা কিছু দিয়ে ধরে রেখে তারপর কাটবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে কেটে নেওয়া যাবে। আর এই সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলোও কিন্তু কাজে লাগবে। যখন আপনারা সমুচা বানাবেন, সমুচার মধ্যে কিন্তু এগুলো ভেজে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট দুটোই কিন্তু অসাধারণ হয়। এভাবেই কিন্তু সাইডও সাইড থেকে আমি সমান করে মেপে মেপে কেটে নিব, যাতে করে সাইডও সাইড সমান হয়। আপনারা যখন বাজার থেকে সমোসা কিনে খান, দেখবেন সমোসার ভিতরে পুরটা অনেক টেস্টি হয় আর ভিতরে মুচমুচে কিছু একটা দেখা যায়। এগুলো কিন্তু এই শীটগুলার কাটা অংশগুলাই তারা ভেজে ভিতরে দেয়, যার কারণে টেস্ট এত ভালো আসে। আপনারাও ট্রাই করবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কাটা হয়ে গেছে, মনে হচ্ছে না বাজার থেকে কিনে আনা শীট। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা পাতলা, নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে কতগুলা সাইড থেকে শীট বের হয়েছে, এগুলো ফেলে দিলে কি চলে? এগুলাকে ভেজে নিয়ে আসবো। আর আমি আপনাদেরকে বলেছিলাম আমি কিভাবে আপনারা সমোসা আর স্প্রিং রোল ভাজ করবেন সেটা দেখাবো, যার কারণে আমি একটু ইয়াম্মি একটা পুর তৈরি করে নিয়ে এলাম। আর সাইডগুলো কিন্তু ভেজে এগুলোর মধ্যে আমি একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব মজা লাগবে এগুলো খেতে। এই যে দেখুন মেখে নিয়েছি, কতটা পারফেক্টলি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনারা যে কোনো ফিলিং এখানে দিতে পারেন। আমি একটু চিকেন দিয়েছি, একটু পটেটো দিয়েছি, আর বাকি যা লাগে সবগুলাই দিয়েছি। এই যে দেখুন এভাবে একটা ভাঁজ দিয়ে তারপর একটু মুড়িয়ে নিলেই কিন্তু সমুচার ভাঁজটা হয়ে যায়। আর এভাবে ফাঁক করে মাঝ বরাবর কিন্তু আপনাদেরকে পুরটা দিয়ে দিতে হবে। আচ্ছা যাই হোক, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
সমুচার ভাঁজটাকে সিল করার জন্য এখানে আমি কিছুটা গ্লো টাইপের নিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ ময়দার সাথে তিন টেবিল চামচ পানি দিয়ে এই গ্লোটা তৈরি করে নিয়েছি। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই ফাঁকা অংশটার মধ্যে এই গ্লোটা দিয়ে দিবেন, তাহলে আর ভাজার সময় তেল ঢোকার সম্ভাবনা থাকবে না। এখন এখানে মাঝ বরাবর আমি পুর দিয়ে দিব। আপনি এখানে যে কোনো পুর ইউজ করতে পারেন। আবার এগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক মাস জুড়ে। অবশ্যই এয়ার টাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, এতে করে কিন্তু আপনারা এক মাস জুড়ে নিশ্চিন্তে এই নাস্তাগুলো বানিয়ে সারা রমজান জুড়েই অবসর থাকতে পারেন। নাস্তা এবং শিট দুইটাই কিন্তু আপনারা রাখার প্রসেসিং একই রকম, যেটাই রাখেন না কেন এভাবেই কিন্তু এয়ার টাইট কন্টেনারে ভরে রাখতে হবে, অথবা যে কোনো একটা জিপলক ব্যাগের মধ্যে ভরে আপনাদেরকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এটা কিন্তু নর্মাল ফ্রিজে খুব বেশি দিন রাখা যাবে না, ডিপ ফ্রিজে রাখলে এক মাস জুড়ে কিন্তু আপনারা নিশ্চিন্তে এটা রাখতে পারবেন। এই যে দেখুন, কথা বলতে বলতে আমার একটা সমুচা কিন্তু ভাজ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা স্প্রিং রোল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সহজ আর কতটা সুন্দরভাবে করা যাচ্ছে। অবশ্যই কিন্তু এই শিটগুলা পারফেক্টলি বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকম নরম তুলতুলে হবে আর ভাজ দেওয়ার সময় ভাঙবে না অথবা ফেটে যাবে না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার রোলটা। এভাবে চাইলে কিন্তু আপনারা ইজিলি নাস্তাগুলা বানিয়ে সারা রমজান জুড়েই উপভোগ করতে পারেন। বাসায় শীট বানানো কিন্তু খুবই সহজ আর খুবই সিম্পল। অবশ্যই আশা করবো বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।